নমস্কার, বৌদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপি ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন তো ফুলকপি অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই ফুলকপি ভাপা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি, আমি কিভাবে এই ফুলকপির ভাপা তৈরি করছি। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখন আর সবার প্রথমে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ফুলকপি ভাপা রেসিপি। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এখন ছোট ছোট করে কেটে নেব। ফুলকপির বোটা বাদ দিয়ে আমি ফুলকপিটা কাটবো। ফুলকপির বোটাগুলো নেবো না, বোটাগুলো সেদ্ধ হতে দেরি হবে, যেহেতু আমি এটা ভাপা করব ওই জন্যে। এরকম করে ছোট ছোট করে আমি ফুলকপিগুলো কেটে নিলাম। আর বন্ধুরা, আপনারা কারা কারা ফুলকপি ভাপা খেয়েছেন, হ্যাঁ, একবার এরকম ফুলকপি ভাপা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আমার ফুলকপিগুলো সব কাটা হয়ে গেছে। দেখুন, আমি এই রকম করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। এবার ফুলকপিটা ধুয়ে আমি একটু ভাপিয়ে নেব, জাস্ট 2 মিনিট মতন ভাপিয়ে নেব। গরম জল ফুটতে দিয়ে দিয়েছি, নুন দিয়ে গরম জলটা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ 2 মিনিটের মতন রেখে দেবো। 2 মিনিট পর আমি চলে এসেছি। এখানে 2 চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি মিক্সিতে পোস্তগুলো দিয়ে ড্রাই রোস্ট করে নেব। এই যে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিলে তেতো ভাবটা চলে যায়, তেতো ভাব থাকে না। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নিচ্ছি।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো, 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এই ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে আমি হালকা আঁচে আস্তে আস্তে ফুলকপিগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো না, ঢাকা দিলে ফুলকপিটা গলে যেতে পারে। এবার সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আমি ফুলকপিটা হালকা লাল করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার হালকা লাল করে ভেজে নেব। এই যে হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। দেখুন, এরকম করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। এবার আমি গ্যাস অফ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাস এই জন্যে অফ করে দিলাম যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়, ওই জন্যে গ্যাস অফ করে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এদিকে একটা টিফিন বক্সের মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে চামচের সাহায্যে ভালো করে নুনটা পোস্তর সঙ্গে মিশিয়ে নেবো, পোস্ত আর সর্ষের সঙ্গে মিশিয়ে নেবো। এবার ভেজে রাখা ওই ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে ভালো করে চামচের সাহায্যে একটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। একটু সামান্য জল দিয়ে দেবো। মিক্সি ধোয়া জল, বাটির জলটাই দিয়ে দিলাম। এই যে বাটির জলটা ধুয়ে দিয়ে দিলাম।
উপর থেকে একটু 1.5 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দিয়ে আমি এই টিফিন বক্সটা এই জলের কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এবার উপর থেকে একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে গ্যাসটা বেরিয়ে না যায়। যে গামলা দিয়ে এরকম করে ঢেকে দিলাম। 15 মিনিট পর আমি এই যে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। উপর থেকে একটু আমি ধনেপাতা ছড়িয়ে দিলাম, সামান্য একটু ধনেপাতা। আর কালারটাও বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগে এরকম ফুলকপি ভাপা। তাহলে আজকে এই পর্যন্ত, আবার এক কোনো নতুন রেসিপি নিয়ে আমি ফিরে আসব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।